খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শীর্ষ আদালতের নির্দেশ মতো আর দুদিনের মধ্যে রাজ্যকে সরকারি কর্মচারীদের দু নয় থেকে দু পর্যন্ত পঁচিশ শতাংশ বকেয়া ডিএ দেওয়ার কথা, কিন্তু এখনও পর্যন্ত নবান্ন বা অর্থ দপ্তর থেকে কোনো নির্দেশিকা জারি হয়নি। যদিও প্রশাসনের একটি সূত্র জানিয়েছিল এই নির্দেশ মডিফিকেশনের জন্য সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছে, কিন্তু শীর্ষ আদালত ছুটির কারণে বন্ধ থাকায় সেই আবেদন এখনও তালিকায় ওঠেনি। বকেয়া ডিএ মেটানো নিয়ে অন্তর্বর্তীকালীন নির্দেশের পরিবর্তে যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার কথা শোনা যাচ্ছিল। রাজ্য সরকার এই আর্জি জানাবে বলে সূত্রের খবর ছিল। সূত্রের খবর, আদালত যে নির্দেশ দিয়েছে তার কয়েকটি ক্ষেত্রে সুস্পষ্ট ব্যাখ্যা চেয়েই আবেদন করতে চাইছিল রাজ্য। তবে একই সঙ্গে দেশের সর্বোচ্চ আদালতের নির্দিষ্ট করে দেওয়া সময়ের মধ্যে বকেয়া ডিএ বা মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়েও তোড়জোড় শুরু করে নবান্ন। একটি সূত্র জানাচ্ছে, পঁচিশ শতাংশ ডিএর আশি শতাংশ কর্মচারীদের দিয়ে বাকি কুড়ি শতাংশ প্রভিডেন্ট ফান্ডে জমা করা হবে। যদিও এভাবে দিলে শীর্ষ আদালতের অবমাননা হবে কিনা সেটাও আইনি পরামর্শ নিচ্ছে রাজ্য সরকার। কিন্তু নির্দেশিকা জারি না হওয়ায় কর্মচারীদের মনে এখনও সংশয় রয়েছে। এদিকে সুপ্রিম কোর্ট আগেই বলেছিল সাতাশে জুনের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ দিতে হবে রাজ্য সরকারকে। পনেরোই জুনের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতেও বলা হয়েছিল, কিন্তু হয়নি। তাই শেষ পর্যন্ত খাতায় টাকা জমা না হওয়ায় নিশ্চিত হতে পারছেন না সরকারি কর্মচারীরা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।